হৃদয় কতটা ভালো সে সম্পর্কে অনেক আগেই শুনেছি, কিছু ঝলকও আমরা আগেই দেখেছি, কিন্তু আজ হৃদয় তার ক্লাস দেখিয়েছে। দুর্দান্ত ইনিংস, এটা ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলের টুইট। গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে হৃদয়ের ৫৮ রানের ইনিংসে হার্ষা ভোগলে কতটা মুগ্ধ হয়েছেন সেটা তার শব্দাচয়নেই বোঝা যাচ্ছে। শুধু ভোগলে নন, হৃদয়ের ইনিংসে মুগ্ধ হয়েছেন অনেকেই। কাল ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়াও হৃদয়কে প্রশংসার জোয়ারে ভাসিয়েছেন। কিন্তু হৃদয় নিজেকে নিজে কি বলেছেন? ২৫ বছর বয়সী এই ব্যাটসম্যান সময়টা ভালো যাচ্ছিল না। কাল শ্রীলঙ্কার বিপক্ষে ৫০-র আগে আন্তর্জাতিক টি-20তে ১৫ ইনিংসে কোনো ৫০ ছিল না হৃদয়ের। মাঠের বাইরের ঘটনাটাও বেশ সমালোচিত ছিলেন তিনি। গত এপ্রিলে ঢাকা প্রিমিয়ার লিগে আম্পায়ার শরীফুদ্দৌলা ইবনে সৈকতের সঙ্গে তার দ্বন্দ্ব নিয়ে দেশের ক্রিকেটে কম জল ঘোলা হয়নি। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক ভাবমূর্তি হয় হৃদয়ের। অনেকেই তার নিবেদন নিয়েও প্রশ্ন তুলেছিলেন। এর পাশাপাশি মায়ের ক্যান্সার সংক্রান্ত দুশ্চিন্তাও তাকে ভীষণভাবে চাপের মধ্যে ফেলেছিল। তাই হৃদয় জানেন তার উপর দিয়ে কি গেছে আর কি যাচ্ছে। মাঠে চমৎকার এক ইনিংস খেলার পর নিজের সেসব অনুভূতি ফেসবুকে প্রকাশ করেছেন অল্প কথায়। হৃদয় লিখেছেন, চেষ্টা সবসময়ই থাকে, তবে ভাগ্য এবং রিজিক হয়তো সবসময় একরকম থাকে না। বাংলাদেশের জন্য খেলি, নিজের সর্বোচ্চ এবং সর্বশেষটুকু দিয়ে হলেও মাঠে লড়াই করতে চাই প্রতিজ্ঞাবদ্ধভাবে। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া সব খারাপ এবং ভালোর জন্য। হৃদয়ের ইনিংস কাল যেমন তাকে ছন্দে ফিরিয়েছে, তেমনি তার দলকেও জিতিয়েছে। দলীয় ৬০ রানে litondas আউট হওয়ার পর সাইফ হাসানকে সঙ্গ দেওয়ার প্রয়োজন ছিল। হৃদয় শুরুতে সেটা করেছেন। ইনিংসের প্রথম ১৩ বলে ১৪ রান করা হৃদয় পরে হাত খুলেছেন। সাইফ ৬১ রান করে আউট হওয়ার পর হৃদয় নিজে হাল ধরেছেন। ৩৭ বলে ৫৮ রান করে যখন আউট হন তখন বাংলাদেশের জিততে দরকার ছিল মাত্র ১০ রান। এটা আলাদা করেই চোখে পড়েছে আকাশ চোপড়ার। তিনি ESPN ক্রিক ইনফোকে বলেছেন, হৃদয় ব্যতিক্রমী একটা ইনিংস খেলেছে। কভার অঞ্চলে খেলা কঠিন, বিশেষ করে ধীর গতির উইকেটে। ওই জায়গা দিয়ে হৃদয় ২১ রান করেছে, এটা অনেক কঠিন ছিল। যাই হোক, হৃদয়ের ব্যাটিংয়ে আমি অনেক মুগ্ধ হয়েছি। Apurba Das, Playbuzz News.